বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি ভিসা প্রত্যাশীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের নিয়ে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা, সৌদি আরবে যারা অবৈধভাবে আছেন, আকামা এক্সপায়ার, কিন্তু দেশে যেতে পারছেন না, দেশে যাওয়ার জন্য অনেক চেষ্টা করছেন বৈধভাবে, তাদের জন্য অত্যন্ত সুখবর এই যে এখন থেকে দূতাবাসের মাধ্যমে অথবা যারা অনলাইনে স্পেশাল ফাইনাল এক্সিটের জন্য আবেদন করেছেন, আপনাদের জন্য দেশে যাওয়ার প্রক্রিয়াটি আরও সহজ হয়েছে। এবং এই প্রক্রিয়াটিতে আপনি যদি দেশে যেতে পারেন, আপনি চাইলে যে কোনো মুহূর্তে আবারও নতুন বিষয় নিয়ে সৌদি আরবে আসতে পারবেন। আপনারা ইতিমধ্যেই জানেন যে দূতাবাসের স্পেশাল ফাইনাল এক্সিট প্রোগ্রামটি সেটি প্রায় অনেক বছর ধরেই চালু আছে। আগে আপনার কফিল যেই এলাকার, অর্থাৎ যদি আপনার কফিল জেদ্দা, মক্কা, মদিনা এইসব এলাকার হয়ে থাকে, তাহলে আপনি জেদ্দা কনসুলেটে, আর রিয়াদের আশেপাশে শহরগুলোতে হলে রিয়াদ দূতাবাসে আপনারা ফাইনাল এক্সিটের জন্য আবেদন করলে আগে সরাসরি আপনার মোবাইলে ফাইনাল এক্সিট লেগে চলে আসতো। তারপরে বিষয়টি অনেক কঠিন হয়ে গিয়েছে। তার অন্যতম কারণ হচ্ছে যাদের ফাইনাল এক্সিট লাগতো অনেকেই দেশে যেত না। সেই বিষয়টি যখন সৌদি কর্তৃপক্ষের দৃষ্টিতে আসে, তখন সৌদি কর্তৃপক্ষ আরও কঠিন সিদ্ধান্ত নেয় এবং বিষয়টি আরও কঠিন করে ফেলে। সেটা হচ্ছে যে প্রথমে আপনি দূতাবাসে ফাইনাল এক্সিটের জন্য জমা করলে একটা মেসেজ আসতো। মেসেজ আসলে আপনি দূতাবাসে গিয়ে আপনি আবারও আপনার ইকামা নাম্বার তারপরে অন্যান্য ডকুমেন্টসগুলো দিতে হতো। তারপর দ্বিতীয় একটি মেসেজের জন্য অনেকে দুই তিন চার মাস পর্যন্ত অপেক্ষা করতে হতো। দ্বিতীয় মেসেজটিতে এই কিউআর কোড সহ একটি নাম্বার আসতো। আসার পরে আপনার কফিল যেই এলাকার, সেই এলাকার যাওয়া যাতে গিয়ে আপনাকে ফাইনাল এক্সিটের প্রক্রিয়াগুলো ও সম্পন্ন করে ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার জন্য তৃতীয় মেসেজের অপেক্ষা করতে হতো। কিন্তু এখন দ্বিতীয় মেসেজটির সাথে সাথে আপনার যে তৃতীয় মেসেজের জন্য যে জাওয়াজাতে গিয়ে ফাইনাল প্রসেস করতে হবে, সেটি কোড নাম্বার চলে আসবে, অর্থাৎ নাম্বার সরাসরি চলে আসবে। সেই নাম্বারটি দিয়ে আপনি জাওয়াজাতে গিয়ে আপনি নির্ধারণ করতে পারবেন যে আপনার ফাইনাল এক্সিট লাগবে কিনা, কিংবা আপনার বিষয়টি পেন্ডিং আছে কিনা, কিংবা ফাইনাল এক্সিট হবে কিনা। যদি আপনার ফাইনাল এক্সিট হয়, জাওয়াজার সাথে সাথে আপনার আকামা জমা নিয়ে নিবে, অথবা জাওয়াজাত আপনাকে বলবে যে আপনি আপনার দূতাবাসে গিয়ে, আপনি যে দূতাবাস জেদ্দায় অথবা রিয়াদের আওতাধীন হয়ে থাকেন, তাহলে সেখানে গিয়ে আপনার আকামা জমা দেওয়ার এক দুই দিন পরেই আপনার ফাইনাল এক্সিটটি ইস্যু হয়ে যাবে। তখন আপনি টিকিট কেটে আপনি দেশে যেতে পারবেন এবং চাইলে যে কোনো মুহূর্তে আবারও সৌদি আরবে আসতে পারবেন। তো অর্থাৎ আগে যেখানে প্রথম মেসেজটি আসার পর দ্বিতীয় মেসেজ তিন মাস, চার মাস, পাঁচ মাস অপেক্ষা করে অনেকে পাননি, কিংবা অনেকেই পেয়েছেন, পাওয়ার পরে সেখানে শুধু কিউআর কোড থাকতো, নাম্বারটা থাকতো না। নাম্বারটার জন্য আবারও আপনাকে জাওয়াজাতে গিয়ে সেখানে প্রসেস করা লাগতো। এখন দ্বিতীয় মেসেজটির জন্য অপেক্ষা করে শুধুমাত্র নাম্বারটি দিয়ে আপনি প্রক্রিয়া যাওয়ার প্রসেস শুরু করে দিতে পারবেন। বিষয়টি অনেকটাই সহজ হয়ে গিয়েছে আগের তুলনায়। তবে এটি একটি দীর্ঘমেয়াদী প্রসেস, অনেকেই জানেন সেটা। শুধুমাত্র যাদের আকামা এক্সপায়ার, কোনো হুরুব, মতলুব, মোখালেফ কোনো কিছু নেই, তাদেরটা হয়। আর যারা সৌদি আরবে এসেছেন, কখনোই আকামা হয়নি, পাসপোর্টের নাম্বারে হুরুপ নেই, হুদুদ নাম্বারে হুরুপ নেই, তাদেরগুলো হয়। তবে এই বিষয়টার একটা বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ, যদি কখনো আপনাদের ফাইনাল এক্সিট লেগে যায় আপনাকে অবশ্যই দেশে যেতে হবে। অনেকেই কিন্তু ফাইনাল এক্সিট লাগার পরে দেশে যান না, কিন্তু পরবর্তীতে আবারও এক দুই বছর পরে কাটিয়ে আবার যখন চেষ্টা করেন তখন কিন্তু তারটা আর হয় না। তাই এই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যাতে ফাইনাল এক্সিট লেগেই যাবে তারা অবশ্যই দেশে চলে যাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।